Hello guys, welcome back to my channel. Next time তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো আমরা অনেক জায়গায় এই ডায়মন্ড টপ আপ করতে গিয়ে মারা খাই, অথচ আমাদের ডায়মন্ড আসে না, আমাদের টাকাটা ঠিকই তারা মেরে দেয় এবং অনেক জায়গায় অনেক দামও আমরা ফেস করি। সো গাইজ, আপনারা যারা নিজের ডায়মন্ড নিজেই একদম কম টাকায় স্বল্প মূল্যে আপনারা টপ আপ করতে চান, তো আপনাদের জন্য এই ভিডিওটি। তো সবার প্রথমে আপনারা নিজেদের ক্রোম ব্রাউজার বা গুগল অ্যাপ ওপেন করবেন। তো ওপেন করে এখানে সার্চ দিবেন বিডি গেম ঘর। তো এই অ্যাপটি সার্চ দেওয়ার পর আপনারা এই অ্যাপটির মধ্যে প্রবেশ করবেন, ওয়েবসাইটটার মধ্যে প্রবেশ করবেন। তো প্রথমেই যেটা আসবে ওটার উপরে আপনারা ক্লিক দিবেন। তো এখানে একটু স্ক্রল করে নিচে ফ্রি ফায়ার অপশানটা ক্লিক দিবেন। আমি যেহেতু উইকলি মেড আপনাদেরকে দেখাবো, তো আমি উইকলি অপশানটা সিলেক্ট করব। করে এখানে আমি আমার গেমের ইউআইডিটা বসিয়ে দেব। তারপর এখান থেকে বাই নাও অপশানে ক্লিক করবেন। বাই নাও অপশানে ক্লিক করার পর এখানে আপনাদের নাম, মোবাইল নাম্বার, জিমেইলটা দিয়ে দিবেন। জিমেইল দিলেও হবে, না দিলেও হবে, এটা কোনো ম্যাটার করে না। জিমেইল দিলে আপনারা এটা কনফার্মেশন যেটা ওটা পাবেন। এখান থেকে আপনারা এইখানে নাম্বারটা কপি করবেন, যে নাম্বারে টাকা পাঠাতে হবে। তো আপনারা এবার সরাসরি বিকাশ অ্যাপের মধ্যে চলে যাবেন। তো এবার বিকাশ অ্যাপের মধ্যে ঢুকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে এখান থেকে তাদের নাম্বারে আপনারা সেন্ড মানি করে দেবেন। অবশ্যই সেন্ড মানি করতে হবে। তো আমরা এবার সেন্ড মানি অপশানে ক্লিক দিব। সেন্ড মানি অপশানে ক্লিক দিয়ে এবার তাদের নাম্বারটা পেস্ট করে দিব। পেস্ট করার পর আপনারা এই নাম্বারে একশো চুয়ান্ন টাকা আপনারা পাঠিয়ে দেবেন। এবার এগিয়ে যান অপশানে ক্লিক করে আপনাদের কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করবেন। এইবার আপনাদের এখান থেকে একটি কাজ, ট্রানজ্যাকশনটা কপি করবেন। ট্রানজ্যাকশনটা কপি করে এখানে কপি না অপশানে ক্লিক দিলে হয়ে যাবে। এখন আপনাদের এখানে যে আপনাদের নাম্বারটা দিয়ে দিতে হবে, আর হচ্ছে আপনাদের যে ট্রানজ্যাকশনটা যেটা ওইটা দিয়ে দিতে হবে। দেওয়ার পরে আপনারা এখানে সিম্পলি প্লেস অর্ডার না অপশানে ক্লিক করে দেবেন। তো প্লেস অর্ডার অপশানে ক্লিক দেওয়ার পর আপনারা সরাসরি গেমে চলে যাবেন। গেমের মধ্যে যেয়ে দেখবেন যে আপনাদের ডায়মন্ডটি আসছে কি না। তো আমি এখানে সরাসরি গেমের মধ্যে ঢুকতেছি। তো দেখা যাক কি হয়, কতক্ষণ লাগে আমাদের ডায়মন্ডটি আসতে। তো আমি এখন ঢুকতেছি, আর কিছুক্ষণ লোডিং নেবে, তারপরে গেমের মধ্যে প্রবেশ করাবে। তো ওয়েট করি আমরা একটু, গেমে যতক্ষণ লাগে। সো গাইজ, আমাদের এখানে দেখা যাচ্ছে কোনো প্রকার ডায়মন্ড আসেনি, কারণ এখানে একটা ছোটোখাটো গ্লিচ হয়েছে গাইজ। তো এই গ্লিচটার কারণে আমাদের ডায়মন্ডটা শো করছে না। সো গাইজ, আমরা আবারও কেটে দিয়ে আবার প্রথম থেকে গেমের মধ্যে প্রবেশ করব। তো এখন দেখা যাচ্ছে বিষয় যে ডায়মন্ডটি আমরা পাই কি না। সো গাইজ, এখান থেকে তারা কিন্তু জিমেইলের মাধ্যমে কনফার্মেশন দিয়ে দিছে যে তারা এখানে এটা দিয়ে দিছে। তো গাইজ, আমরা আবার গেমের মধ্যে প্রবেশ করতেছি। এখন প্রবেশ করার পরে এখন দেখতে হবে ডায়মন্ড আসছে নাকি। এখানে আসার কথা হলো দুইশো কত ডায়মন্ড যেন।
এখন গাইজ আমরা গেমের মধ্যে ঢুকেই কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের গেমের মধ্যে কিন্তু ডায়মন্ডটি চলে আসছে। সো গাইজ এখান থেকে আপনার পঁয়ত্রিশ ডায়মন্ড থাকে, ওইটা ক্লেম করে নিতে হবে, ক্লেম করে নিই। সো গাইজ আপনারা মানে যারা নিজের ডায়মন্ড নিজেই টপ আপ করতে চান তারা এই পেজটি হবে আপনাদের জন্য সবথেকে সহজ এবং নিরাপদ। এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড।